তো ফাইবারের ঠাকুর নয়, তো সেই ঠাকুরটা কিন্তু আসামে যাবে, আর এটা কিন্তু বাড়ির ঠাকুর। মায়ের মুখে আলোটা যখন দেওয়া হবে তখন কিন্তু পুরো গয়নাগুলো চকচক চকচক করবে, মানে এখনই চকচক করছে।
তো শিল্পী কালাচাঁদ রুদ্রপালের এই ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা যাবে হচ্ছে আসামে। এটা সেই ঠাকুরটা কিন্তু আসামে যাবে, আর এটা কিন্তু বাড়ির ঠাকুর। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 4 তারিখ। আমি কোইন্সিডেন্টলি আসলাম, এসে দেখলাম শিল্পী কালাচাঁদ রুদ্রপালের ঘরে এই সরস্বতী ঠাকুরটা রেডি হয়ে রয়েছে। তো আমি এসে জিজ্ঞাসা করলাম, তো বললো আসামে যাচ্ছে। এটা কিন্তু ফাইবারের ঠাকুর নয়, তোমরা কেউ ভাবছো হয়তো ফাইবারের, কিন্তু ফাইবারের নয়, এটা কিন্তু সম্পূর্ণ মাটির ঠাকুর। আর শাড়িটা যেটা দেখছো সেটা কিন্তু মাটিরই শাড়ি, শুধু ব্লাউজটা যেটা রয়েছে মায়ের সেটা কিন্তু ভেলভেট কাপড়ের। আর যা গয়না পরিয়েছে, তো মানে মায়ের মুখে আলোটা যখন দেওয়া হবে তখন কিন্তু পুরো গয়নাগুলো চকচক চকচক করবে, মানে এখনই চকচক করছে।